এই ভিডিওটিতে আমরা জানব সূর্য সম্পর্কে অবাক করা কিছু তথ্য। যদি প্রশ্ন করা হয় দিনের বেলায় তারা দেখেছেন কখনো? হয়তো অনেকেই বলবেন কখনোই না। কিন্তু আপনি জানেন কি, আমাদের সূর্যটাই আসলে একটি মাঝারি আকারের তারা বা নক্ষত্র। পৃথিবী যেমন সূর্যকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে, ঠিক একইভাবে সূর্য আকাশগঙ্গা ছায়াপথ বা মিল্কিওয়ে গ্যালাক্সিকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে।
وقال إني ذاهب إلى ربي سيهدين.
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জুলফি তারকা উদিত হওয়া এই বিষয়টা হয়তো কারো অজানা নয়, তবে যারা জানেন না ইনশাআল্লাহ এখন সম্পূর্ণটা জেনে যাবেন। জুলফি বিশিষ্ট তারকা উদিত হওয়া যা ইমাম মাহাদির আগমনের একটি আলামত, তবে এটি আরও অনেক গুরুত্বপূর্ণ ইঙ্গিতও বহন করে যা হাদিস থেকে সরাসরি জানা যায়। এর আরেকটি গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে যা বিশ্বব্যাপী ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিবে। তবে এই জুলফি তারকা নিয়ে প্রচলিত কিছু ভুলও আমাদের মধ্যে ছড়িয়ে আছে। ইনশাআল্লাহ জুলফি তারকা বিষয়ক আলোচনায় আমরা সম্পূর্ণ হাদিস থেকে জুলফি তারকা সম্পর্কে যা যা আমাদের জানা দরকার ইনশাআল্লাহ সব কিছুই জানাবো। আমরা আলোচনা করব এক, জুলফি তারকার ঘটনা কি সত্য নাকি মিথ্যা, হাদিসে কি এটা বলা আছে কি না। দ্বিতীয়ত আলোচনা করব কেন এই তারকা উদিত হবে বা এই তারকা উদিত হওয়ার কারণ কি। তৃতীয় আলোচনা করব এই তারকা উদিত হওয়ার সাথে এক বছরের খাদ্য মজুত রাখার সম্পর্ক কি এবং কেন আমাদেরকে এক বছরের খাদ্য মজুত করতে হবে। চতুর্থ আলোচনা করব এই তারকার সাথে সম্পর্কযুক্ত দুর্ভিক্ষ নিয়ে। ইনশাআল্লাহ এই চারটা বিষয়ের উপর আমরা সরাসরি হাদিস থেকে আলোচনা করব। তো আজকে পর্বে আমরা এই বিষয়টা জানবো যে জুলফি তারকার ঘটনা কি সত্যি হাদিসে আছে নাকি নেই। হ্যাঁ, জুলফি তারকার বিষয়টা সত্য, কেননা হাদিসে এই ঘটনার ভবিষ্যৎবাণী উল্লেখ পাওয়া যায়। জুলফি বিশিষ্ট একটি তারকা উদিত হবে এই ব্যাপারে হাদিসগুলো হলো, হযরত ওয়ালিদ রহমতুল্লাহি আলাই কাব রহমতুল্লাহি আলাই হতে বর্ণনা করেন, তিনি বলেন, হযরত মাহাদি আগমনের পূর্বে পূর্ব আকাশে জুলফি বিশিষ্ট একটি তারকা উদিত হবে। হযরত কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে এমন একটি তারকা উদিত হবে যার আলো হবে চাঁদের আলোর ন্যায়। এরপর উক্ত তারকা সাপের ন্যায় কুণ্ডলী পাকাতে থাকবে, যার কারণে তার উভয় মাথা একটা আরেকটার সাথে মিলিত হওয়ার উপক্রম হবে। দীর্ঘকাল রাতে দুবার ভূমিকম্প হওয়া এবং আসমান থেকে জমিনের দিকে যে তারাটি নিক্ষিপ্ত হবে তার সাথে থাকবে বিকট আওয়াজ। এক পর্যায়ে সেটা পূর্ব আকাশে গিয়ে পতিত হবে, যা দ্বারা মানুষ বিভিন্ন ধরনের বালা মুসিবতের সম্মুখীন হবে।
কিতাবুল ফিতানের অন্য এক হাদিসে বলা আছে, একটি তারকা উদিত হবে যেটা পূর্ণিমার রাত্রির মতো উজ্জ্বল হয়ে হঠাৎ বাঁকা হয়ে যাবে। হাদিস বর্ণনাকার ওয়ালিদ বলেন, আমার নিকট হযরত কাব থেকে সংবাদ এসেছে, তিনি বলেন, পূর্ব দিকের এলাকায় দুর্ভিক্ষ দেখা দিবে, পশ্চিমে জীর্ণতা প্রকাশ পাবে, আসমানে লালিমা দৃশ্য হবে এবং কেবলার দিকে ব্যাপক হারে মানুষ মারা যাবে। তো আলহামদুলিল্লাহ, এই বেশ কয়েকটা হাদিস থেকে জানা যায় যে হ্যাঁ, সত্যিকার অর্থেই আসমানে একটি জুলফি তারকা প্রকাশ পাবে। তো ইনশাআল্লাহ আমরা এর পরের পর্বে আলোচনা করব যে কেন এই তারকা উদিত হবে বা এই তারকা উদিত হওয়ার কারণ কি। ইনশাআল্লাহ সেই পর্বটা দেখবেন, তাহলে এই জুলফি তারকা সম্পর্কে সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন।